হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আজ শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আবারও দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা জানেন শ্যামা মানে কিন্তু সবসময় কম দামে নতুন নতুন কালেকশন দিয়ে থাকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সুতি কাপড়, সাড়ে তিন হাত বহরের কাপড়ের উপরে চিকেন আড়ি সুতের কাজ করা। দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এই যেগুলো, এর মধ্যে জর্জেটও আছে, রেট একটাই থাকবে,
অনলি একশো পঞ্চাশ। আচ্ছা, একটা দামেই কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, দুইটা ডিজাইন থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ডিজাইন থাকছে দুইটা। এই যেগুলো সাড়ে তিন হাত বহরের কাপড়, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
সাড়ে তিন হাত বহর অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন যার যেটা লাগবে,
এই যেটা হলো আকাশি কালার গেল, এরপর আঙ্গুর কালার দেখেন, আঙ্গুর কালারটা অনেক সুন্দর, অলিভ কালার যেটাকে বলে।
এত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে মিষ্টি কালার, গোলাপি মিষ্টি কালার, অনেক সুন্দর কালার।
এই সবগুলোই কিন্তু আপনারা একদমই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো জামার জন্য দুই গজ হলেই হবে, লং কামিজ ফুল হাতা দুই গজ,
দুই গজ
সাড়ে তিন হাত বহরের কাপড়, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এখানে কিন্তু কালারগুলো মনে হচ্ছে একই, কিন্তু ফুলগুলো আলাদা আছে, এই জন্য সবগুলো দিয়ে দেওয়া হলো। ফুলের ডিজাইনগুলো আলাদা আছে দেখেন কিন্তু।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এরপরে দেখাবো দুইটা কাতান কাপড়, এটা সফুরা কাতান, এটা থাকছে একশো পঞ্চাশ টাকা গজ।
এটার দাম থাকবে একশো পঞ্চাশ।
এগুলো কিন্তু ইন্ডিয়ান কাপড়, এগুলো খুচরা মূল্য দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা এগুলো বেশি বেশি বিক্রি করছি আমরা। এখন এগুলো কালার নাই, একটা কালার আছে, এগুলো দাম থাকছে একশো পঞ্চাশ টাকা গজ।
যেটা দেখছেন সেটাই পাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, এবং ডেলিভারি চার্জ সব জায়গাতেই কিন্তু সেম।
এরপর দেখাবো জর্জেট কাজ করা কাপড়, আড়াই হাত বহরে জর্জেট কাজ করা কাপড়।
এই যেটা দেখেন
এগুলো জামা, রন্না, শাড়ি সবকিছু করতে পারবেন। জামার জন্য আড়াই গজ লাগবে এবং রন্নাতে আড়াই গজ, এবং যদি শাড়ি বানান ছয় গজ হলেই হবে। ছয় গজ নয়শো টাকা, খালি দেড়শো টাকা গজ।
অনেক সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো ডিজাইন আছে, এই যে ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর, সবগুলো জর্জেট কাজ করা। এগুলো এখন যেগুলো দেখাচ্ছি জর্জেট, কলিজা খয়েরি চলে গেল। এরপর দেখাবো বাঙ্গি কালার, সবগুলো সেম দাম একশো পঞ্চাশ টাকা, ফুল আড়াই হাত বহর।
দামটা তো সবগুলো সেম, তাই না? এগুলো আড়াই হাত বহর, এগুলো কিন্তু শাড়ির জন্য পারফেক্ট হবে দেখেন।
এবার হ্যাঁ, এই যে নেভি ব্লু কালার,
এবং তার পাশাপাশি নায়রা কাট থেকে শুরু করে যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে, শুধুমাত্র
এই যে সুরমা কালার, সুরমা কালারটা দেখেন অনেক সুন্দর। এটার কালার আছে দুইটা মনে হয়, গোল্ডেন কালার আর এটা আছে। এগুলো শাড়ির জন্য অনেক সুন্দর কাপড়, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ। যেটাই নিবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে নেভি ব্লু একটা ডিজাইন আছে, সেলাই করা জর্জেট কাপড়,
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে গোলাপি কালার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এরপর দেখাবো এই যে গোল্ডেন কালার, একটু আগে সুরমা কালার দেখালাম, ওটারই আরেকটা কালার গোল্ডেন কালার, অনেক সুন্দর কালার। এই যে গোল্ডেন কালার ডলার আছে,
পুরুষের পিতা নন এই কথা আল্লাহকে জানাবো।
এই যে দেখেন খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
সবগুলো একশো পঞ্চাশ টাকা গজ। যেটা দেখাচ্ছি
যেটাই নেবেন এই ভিডিও থেকে দাম কিন্তু সবগুলোর একশো পঞ্চাশ টাকা পার গজ। এত গর্জিয়াস গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়,
এই যে কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, ফ্রেশ কালার, টিস্যুর উপরে কাজ করা। এটা কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর।
গাউনের জন্য জামার ওড়না শাড়ি সব কিছু করতে পারবেন, না রাখার যা কিছু মন চায় সব কিছু বানাতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
টিস্যু, এটা কিন্তু টিস্যু অনেক সুন্দর। এই যে এইটা কিন্তু থাকছে নেটের মধ্যে, এটা দেখেন একটা কালার, একশো পঞ্চাশ টাকা।
এটা নেট, এটা নতুন একটা ডিজাইন, একটা কালারই আছে, এই জন্য দাম থাকলো একশো পঞ্চাশ টাকা।
দ্রুত স্ক্রিনশট করতে হবে, যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন,
এরপর দেখাবো এই চারটা কালার, অনেক সুন্দর ডিজাইন, জর্জেটের উপর কাজ করা। এটা হলো অফ হোয়াইট ক্রিম কালার, সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এরপর দেবো গোল্ডেন কালার। এরপরে থাকতেছে আপনি সুরমা কালার, ডিপ সুরমা কালার। এগুলো কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর কাপড়।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই ভিডিওতে যা দেখতেছেন, ভিডিওতে যা দেখতেছেন তার চেয়ে কাপড়গুলো অনেক সুন্দর, একবারে অল ওভার সিকোয়েন্স করা, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
অনেক একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো,
এরপরে দেখাচ্ছি light ash colour, sky ash colour, কাপড়টা অনেক সুন্দর কালার, বাস্তবে আরো বেশি সুন্দর।
সবই একশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero eight double four nine five six three. এই যে লাস্ট একটা কালেকশন, যার যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
একটা কালার, এটা কাপড় নাই।
এগুলোর পাশাপাশি আরও অনেক কালেকশন আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।